একবার প্রশ্ন করেছেন, রমাদানে সাহারিতে পানাহার থামাতে হবে কখন? আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। সুবে সাদেকের সাদা সুতা কালো সুতার ভিতর থেকে যখন প্রকাশ পেয়ে যায় তখনই তোমরা পানাহার বন্ধ করে দেবে। আর সুবে সাদেকের প্রকাশের সঙ্গে সঙ্গেই ফজরের ওয়াক্ত হয়, কাজেই ফজরের আজানের সাথে সাথেই আমাদের পানাহার বন্ধ করতে হবে। পানাহার আর চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সুবে সাদেক প্রকাশ পেয়েছে, পানাহার বন্ধ করে দিতে হবে। আর সাধারণভাবে রমাদান মাসে মুয়াজ্জিনেরা সুবে সাদেকের শুরুতেই আজান দেন, আগে দেন না, পরেও দেন না। এজন্য আমাদের সবচেয়ে বড় বিষয় সুবে সাদেক হয়েছে কিনা, ফজরের ওয়াক্ত হয়েছে কিনা, হয় ঘড়ি দেখে, ক্যালেন্ডার দেখে, আজানের মাধ্যমে নিশ্চিত হলে এরপরে আর খাওয়া যাবে না, খাওয়া বন্ধ করে দিতে হবে। আজানের সময় যদি খাবার পাত্র হাতে থাকে, তিনি খাবার আগে আজানের সঙ্গে সঙ্গে খাবার শেষ করে পাত্র রেখে দেবেন, খাবার আর তিনি চালিয়ে যেতে পারবেন না। এটা আজানের পরে সুবে সাদেক প্রকাশ পাওয়ার পরে খাওয়া বলে গণ্য হবে এবং এটা রোজা নষ্ট করে দেবে।